হ্যালো, কই তুই? এই তো পুকুরের পাশে, এই যে বেঞ্চ পয়েন্টে চলে আয়। হ্যাঁ এই তো পুকুরের ধারে চলে আয়, ঘাটের রনি আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন আসে না কি যে আরে সাম্বাটা আইসিস তুই?
হ্যাঁ,
আধা ঘন্টা ধরে বসে রয়েছি এনে। খবর দাবর কি?
এই কোনো রকমে যাচ্ছে।
তোরা তো মনে হচ্ছে কোরবানি টোরবানি দিস নে, দিবি নি এবার?
না, আমরা এবার কোরবানি দিচ্ছি না।
ও তোরা তো কোরবানি কোনোবারই দিস নে। কোরবানি দিতে গেলে এই এডে লাগে, এডে বুঝিস?
কেন আমাকে কম আছে না তুই?
ও দূর তাক কোরবানি দিয়ে থাকিস তোরা।
আমরা না এবার দিইনি, তোরা দিচ্ছিস না এবার কোরবানি?
ওই তোরা তো কোনোবার দিস কিনা আমাদের সন্দেহ, একটু একটু গরু কিনে নিয়ে আসিস, ওই কোরবানি দিস তোরা।
আমরা গরু কিনে নিয়ে আসছে 10-12 মন গোশ।
ও তুমি থামো।
তোমরা এমন কি রে গরু কোরবানি দিচ্ছ তোমরা?
আরে এই যে এলাকা দেখতেছিস নে, পুরো এলাকার মধ্যে সবচেয়ে বড় গরু ওইটাই ওরা আমরা কোরবানি দিচ্ছি। ফেসবুকে ইউটিউবে একদম পুরো ভাইরাল। মনে কর ফোন বার করবি আর ইউটিউবে ঢুকবি, ঢুকলি দেখবি এই যে আমাকে গরু চলে আসে, বিশাল একটা কারবার। আর তোরা তো কোরবানি দিস কেউ জানেও না। খয়রাতি কোরবানি বাদ দে,
অহংকারে দেখায় না, অহংকারে দেখালে কোরবানি হয় না।
হয় কি হয় না আমি বুঝবানি আর আল্লাহ বুঝবো না, তোরা তো বোঝা লাগবে না।
ভালো আছে, চল ওদিকে একটা একটি করে আয়।
চলো কোরবানি দিতে হবে না, গোশ খাতে আসিস কেন তাহলে? দুপুর সময় চলে আসিস কেন?
তোরা এক কোরবানি দিয়ে যে অহংকার দেখাচ্ছিস, অহংকারিতে কোরবানি দেখো হবে না।
হ্যাঁ, তা ওই কোরবানি আমরা দিয়ে থাকি বলে অহংকার আসে, বুঝতে পারো নি বিষয়টা তুমি?
অহংকারে দেখালে কোরবানি হয় না। হ্যাঁ, তুই এবার কোরবানি দিচ্ছিস বলে বেশি অহংকার করে ফেলাইছিস না?
হয় কি হয় না আমরা বুঝবানি। তো অহংকার হবে না, এই যে এই এলাকা, পুরো এলাকার মধ্যে সবচেয়ে বড় যে গরুটা আছে না, ওই গরুটা আমরা কুরবানি দিচ্ছি।
এবার অহংকার করলে কিন্তু কোরবানি হয় না।
অহংকার কুরবানি তোরা কয়ছে কিনা? তুই কি আল্লাহ পড়েছিস নে?
কেন আল্লাহ পারবো কেন? হাদিস কোরআনে দেখিস নি, সারা প্রতিটা হাদিস কোরআনে রয়েছে অহংকার যে করে তার কোরবানি হয় না।
হ্যাঁ তা আমরা মনে হচ্ছে হাদিস কোরআন কিছু জানি না, আমরা তো হিন্দু, কয়দিন আগে মুসলমান হলাম, তোর কি তাই মনে আসছে? আমাকে বাপ দাদা 14 গোষ্ঠী ধরে কোরবানি দিয়ে আসতে প্রতি বছর, এরকম বড় বড় গরু দিয়ে আসতে নে।
তোর বাপ দিক আর 14 গোষ্ঠী দিক, তোরা অহংকার করলে তোকে কোরবানি হবে না।
তোরা তো জীবনে কুরবানি দিস নে, তুই এক সামার, তোর বাবা হচ্ছে আর এক সামার।
এই তুই বাপের নাম তুললি কেন?
তোর বাবার নাম তুলবো না তোর এ তোর ডাক্কা দিলি তোর তো আজকে
তুই বাপের নাম তুললি কেন?
দাঁড়াও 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 দাঁড়াও, তোমরা এনে আসো, এনে আসো, এনে আসো, এনে দাঁড়াও।
এই হুজুর ছাড়েন, আপনি ছাড়েন, আপনি মারিয়ে ফেলবো আজকে। বাপ নিয়ে কথা কয়।
কি তোমার কি সমস্যা কি?
হুজুর, কুরবানি নিয়ে অহংকারী অহংকারী কথা বলতেছো।
হুজুর ওর কথা বাদ দিয়ে কোনো কুরবানি দেয় না কিছু না, ও কুরবানি নিয়ে বড় বড় কথা করছে আমার। এবার ও কুরবানি কি জান সম্পর্কে?
শোনো, তোমাকে অল্প বয়সে উঠতি বয়সে ছেলে ফেলের একটা দোষ, কোরবানি দিচ্ছে তোমার বাপ, কোরবানি হয়তো তোমার বাপ দিচ্ছে, তারাই বুঝবে না কি বিষয়।
হ্যাঁ
তুমি এর সামনে কেন বড় বড় কথা বলতে যাচ্ছ?
আরে হুজুর, আও কুরবানি গরু কিনেছি কিনলে কিনে শুনতেছে শুনতেছে দুইজনের মধ্যে।
হ্যাঁ শোনো, একটা কথা বলি তোমারে, কোরবানির পশু তোমরা কোরবানি দিচ্ছ, জিনিসটা কিন্তু দান করতেছো, এরকম না?
হুম।
কোরবানি করতেছো মানে কি, গরিব মিসকিনরা দান করতেছো, সেটাই তো। এই জিনিস নিয়ে কিন্তু বড় বড় অহংকারী তাকাব্বরি কথা কওয়া ঠিক না, এগুলো কথা বলা যাবে না। হয়তো তুমি বলনি, কিন্তু অনেকেই বলে, কিন্তু এগুলো বলা বলি করা যাবে না, করার দরকার নেই। কারণ জিনিসটা এরকমই, যদি তুমি বলা বলি করো, মানুষের সামনে বলা কওয়া করো, সেক্ষেত্রে কিন্তু তোমার কুরবানিটা হয়ে যাবে লোক দেখানো কুরবানি, আর লোক দেখানো কুরবানি আল্লাহর দরবারে কবুল হয় না, বুঝতে পারছো? আর এখানে আর একটা বিষয় কি, আমরা কিন্তু শুধুমাত্র কুরবানির পশু কুরবানি দিয়েই ক্ষান্ত হয়ে যাই, কিন্তু কুরবানির অর্থ কিন্তু এটা না। কুরবানির সাথে সাথে, কুরবানির পশু জবাইয়ের সাথে সাথে নিজেদের ভিতরে যে অহংকার, নিজেদের ভিতরে যে তাকাব্বুর, নিজেদের ভিতরে যে বড়ত্ব, বুঝতে পারছো, যে রিয়া রয়েছে, এইগুলোর সাথে সাথে জবাই করে দিতে হবে, এগুলোর সাথে সাথে কুরবানি করে দিতে হবে। এটার নামই হচ্ছে কুরবানি, ঠিক আছে? আমাদের নিয়াত করতে হবে যে এই কুরবানি শুধুমাত্র আমাদের পশু কুরবানি না, এই কুরবানি আমাদের নিজেদের যে অহংকার তাকাব্বুর, এগুলোকে আমরা কুরবানি করে দেব। আমরা সবাই এক হয়ে চলাফেরা করব, সবাইকে নিজের ভাই ভাই মনে করব, সবাই সঙ্গে সবাই সদাচরণ করব, কেউ কারোর উপর জুলুম করব না। এই নিয়াত করে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে, ঠিক আছে? ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।